সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আমি পবিত্র কোরআনে কারীমের নয় নম্বর সূরা সূরাতুত তাওবার চব্বিশ নম্বর আয়াত আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি। যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়, এই আয়াতের আলোকে, কোরআন ও হাদিসের এই আয়াতের আলোকে আমি সংক্ষিপ্ত তাফসীর পেশ করার চেষ্টা করব। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তার হাবিবকে বলতেছেন, কুল হে হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, ইন কানা আবাউকুম, যতক্ষণ পর্যন্ত তারা তাদের পিতা, ওয়া আবনাউকুম, তাদের সন্তান সন্ততি, ওয়া ইখওয়ানুকুম, তাদের ভাই, তোমাদের ভাই, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী, ওয়া আশীরাতুকুম, তোমাদের পরিবার পরিজন, ওয়া আমওয়ালুকুম তারাফতুমুহা, এবং সেই সম্পদ যেগুলাকে তোমরা অর্জন করেছো, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, এবং সেই অর্জিত ব্যবসার সেই সম্পদ যেগুলাকে তোমরা হারানোর ভয় করো, ওয়া মাসাকিনু তারদাউনাহা, এবং এমন ঘরবাড়ি যেটার প্রতি তোমরা সন্তুষ্ট রয়েছো, আহাব্বা ইলাইকুম, যদি ইহার সব কিছু থেকে তোমার মহাব্বত আল্লাহ মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি, ওয়া জিহাদিন ফি সাবিলি, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করা হতে প্রিয় না হয়, তাহলে ততক্ষণ পর্যন্ত কেউ পাক্কা ইমানদার, পাক্কা মুমিন হইতে পারবে না।